নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে breakfast recipe শেয়ার করে নেব, তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমে এখানে আমি একটা বোলের মধ্যে ডিম ফাটিয়ে নেব। তিনখানা ডিম নিয়ে নিয়েছি, পরপর তিনটে ডিম ফাটিয়ে নিলাম। আর যত ভালো স্মুথ ফাটানো যাবে তত তাড়াতাড়ি কিন্তু ডিমটা ফ্লফি হবে আর ফুলে ওঠে ভালো মতো কড়াই দিলে। এবার দিয়ে দিলাম দুধ, আর দিচ্ছি নুন আর গোলমরিচ গুঁড়ো, আর দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা পুরোপুরি অপশানাল। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, মিহি করে একদম পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। ভালো করে এবার সবগুলোকে মিশিয়ে নেব। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা বিটারের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চাটুতে আমি নিয়ে নিলাম তেল। এখানে আমি রিফাইন্ড অয়েল নিয়েছি। এবার পাউরুটিগুলোকে ভালো করে ডুবিয়ে চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে মিহি করে কোচানোর কারণেই পেঁয়াজটাও কিন্তু ভালো মতো পাউরুটি গায়েতে লেগে যাচ্ছে। এখানে আমি ব্রাউন ব্রেড ইউজ করেছি স্লাইস, আপনারা চাইলে হোয়াইট ব্রেডও ইউজ করতে পারেন। ব্রেডগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। খুব কম তেলে কিন্তু অনেকগুলো ব্রেড একসাথে ভাজা যায়। চাইলে আপনারা বাচ্চাদেরও টিফিনে ব্রেকফাস্ট হিসাবেও দিতে পারেন। এই breakfast recipe egg toast পুরো রেডি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.